আসসালামু আলাইকুম। তো আজকে সকালবেলা তো যাইতেছি আপনার উপজেলা অডিটোরিয়ামের মধ্যে। তো ওইখানে আমাদের কালবের আজকে কালফ ক্রেডিট ইউনিয়নের আমি ওইখানে একটা সদস্য, তো ওইখানে যাইতেছি। আর এখানে যে রিক্সাতে দুলাল ভাই যাইতেছে, তো দুলাল ভাই কইতেছে ভাই আমি আইতেছি। তো আমি কইছি তো আয়েন আপনি, সমস্যা নেই, আমি সামনে আছি, দাঁড়ানো, আপনি নামাই দিয়ে আইেন। তো আইছে, আইসে পরে তো কথাবার্তা কইতেছি, কইয়া পরে আইলাম, আইয়া ওইখানে টাকা দিলাম, ভাড়া দিতেছি ওনারা। তো ওনার কাছে কোনো সময় কইয়া উঠতে হয় না, তো ওনারা জানে যে আমি ওইখানে ভাড়া কোনো সময় ঠকাই না। তো আলহামদুলিল্লাহ ওই যে নোট দিয়েছি, পরে বাকিটা তারা তাকে খুশি মতন রাখিয়া দিয়ে দিছি। তো তারা আমার মতন সাধারণ মানুষ, তো তাদেরকে আমি ঠকাই লাভ কি, বা আমি ঠক রেখা লাভ কি, তাদের কাছে মাত ভরে দিই, তারে ভাড়া রাখছে। পরে যাইতেছি যাইতেছি, তো দেখেন এই যে উপজেলা অডিটোরিয়ামের মধ্যে ওই যে ওইখানে গিয়ে দিই জাতীয় সঙ্গীত হয়ে যাইতেছে, আমি পাশে বুঝে গেছি গা। তো ওইখানে সকল স্কুলের হেডমাস্টার আর আমি একটা ছোটোখাটো নৈশ প্রহরী। তো আমি দাঁড়ায় গেছি গিয়া তাদের সাথে বেমানা, তারপর আমি একটু দূরত্ব ইয়ে খারইছি আলহামদুলিল্লাহ। তো কারণ ঘরে জাতীয় সঙ্গীত আমার দেশের সঙ্গীত, আমার এ দেশের জন্য প্রাণ দিতে আমিও রাজি। তো এই দেশকে ভালোবাসি বিদে জাতীয় সঙ্গীতে দাঁড়াইছি। তো পতাকা উত্তোলন করতেছে, তো পতাকা উত্তোলন করার পাশাপাশি তো আলহামদুলিল্লাহ তো আমরা দাঁড়াইছি, দাঁড়াইছি পরে আল্লাহর রহমতে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আল্লাহ আমাদেরকে দুনিয়াতে অনেক সুখে শান্তিতে রাখছে, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করতেছি। তো মহান রাব্বুল আলামিনের কাছে এইটা আদায় করতেছি যে সামাজিক সমাজের মানুষের সাথে যেভাবে সাধারণভাবে চলতে পারি, এটি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো অ্যাসেম্বলি করার পরে দেখেন আলহামদুলিল্লাহ পতাকা টতাকা তোলা হয়ে গেছে গা। তো পতাকা টতাকা তোলা হয়ে গেছে পরে তো ওই সাইড কালপের ক্রেডিট ইউনিয়নের ক্যাশিয়ারে ভিডিও ক্যামেরা করতেছে। তো ক্যামেরা করার পরে ভিডিও শেষ, ইয়া শেষ, অ্যাসেম্বলি জাতীয় সঙ্গীত শেষ। তো সঙ্গীতের পাশাপাশি আমি এসে পড়ছি, তখন স্যাররা সবাই একটা ভিডিও করবো, ভিডিও করে একটা ফটো করে নিব। তা আমি বলছি ঠিক আছে স্যার নেন। তা আমি গিয়ে ক্যামেরাটা ধরলাম, ধরার পরে Khurshid sir, Sultan sir, Jahangir sir, Lutfar sir, তারপরে লতিফ স্যার, এই তুমুজ স্যার, এরপরে অনেক স্যার, সব স্যারের নাম আমি জানি না। তো আমি যে কোনো সাইজ স্যার, তো অনেকের নাম যতটুকু জানছি। তো সবাই আল্লাহর রহমতে ভালোই আছে, সবাই অংশগ্রহণ করছে সবাই দাঁড়ানো আল্লাহ স্যার সহ। তো অনেক স্যারের নাম আমি জানি না, ওই যে কাজল স্যার, ইয়া পরে শোষন্দুর প্রাইমারি স্কুলের হেডমাস্টার, ওই যে আবার রফিক, আমাদের রফিক স্যার, এই যে শোষন্দুর মহিলা গার্লস প্রাইমারি স্কুলের স্যার দাঁড়ানো। তো স্কুলের নাম যতটুকু পারি তো ততটুকুই কইছি। তো আলহামদুলিল্লাহ সবাই দেখেন এই আছে। তো আমি কথায় কথায় বেশিরভাগ আলহামদুলিল্লাহ নামের তুলি, তো চেষ্টা করি যতটুকু পারি আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো এই অনুষ্ঠানটা হইলো বাৎসরিক অনুষ্ঠান, কাল্পের যত আয়, ক্রেডিট ইউনিয়নের যত আয় ব্যয় যা আছে সব কিছু। তো অডিটোরিয়ামের মধ্যে তো আমি যাইতেছি যাইতেছি যাইয়া এই দিন দেখেন আমার সিরিয়াল লইতেছি, তো ওইখানে দিয়ে আমার সিরিয়াল লইব না। তো পাশে ওই সাইডে গেছি, ওই সাইডে যাওয়ার পরে তো দেখেন ওই যে রুবেল স্যারকে বললাম, রুবেল স্যার বলার পরে বলছে যে তুমি এইখানে সই করো। তো আমি সই করতেছি, সই করার পরে ওই যে স্যারে ডাক দিছে, আমি দেখতেছি। তো দেওয়ার পরে বলতেছে যে তোমার সিরিয়াল কত এত, আমি কইতেছি এত এত, তো এত এত কইতেছি। পরে দেন আবার ওই চতুর সাইডে স্যারের হান্দা ডাকতেছে, ডাকার পরও আমি কইতেছি স্যার আমি টোকেনটা নিয়ে লইতেছি। তো টোকেনটা নেওয়ার পরে কইতেছি, লওয়ার পরে লইতেছি লইতেছি লইতেছি, ওই যে স্যারের অ্যাসেম্বলি শুরু হয়ে যাবো গা। তো ওই যে আবার ঢুকতেছে সব স্যারের, ঢুকার পরে আমি এইখান দিয়ে ফাঁকদা টোকেন লইতে, এই যে সুলতান স্যারও যাইতেছে, উনি হইলো এখনকার এই কাল্প ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান ডিরেক্টর। তো যে আল্লাহ স্যারও আছে, আল্লাহ স্যার কাল্প ইউনিয়নের ক্রেডিট ইয়েছে, আবার রঞ্জন স্যার ওনার কাল্পের উন্নততম আমাদের লিডার। তারপরও আছে আর অনেকেই আছে। থাকার পর ওই যে আমি লইতেছি, আমার এটা লইতেছি, লওয়ার পরে যে উপরে আমার 248, 248-এর আমি নিয়ে আবার ওই যে লইতেছি, লই আবার তানে কইতেছে তোমার তো 248 না আর উপরে, আমি কই না 248 ওই। পরে বিচারতেছে বিচারতেছে বিচারতেছে, এই যে বিয়ে সর্বপ্রথমে আমার নামটা তো আমি সই দিতেছি, সই দিয়ে আমার টোকেনটি লইতেছি। টোকেনটি লওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে, রাব্বুল আলামিনের কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি। তো অনেকেই অনেক কথা বলতেছে ঋণ খিলাফি, ঋণ খিলাফি, ঋণ খিলাফি। তো আলহামদুলিল্লাহ আমি ঋণ খিলাফি না। তারপর আমি বুঝেছি স্যার দুইটা কার্ড টিকিট, একটা কার্ড হলো খাবারের আর একটা কার্ড হলো সম্মানী, মানে 200 টাকা দিব আর কি। তো আমি কইছি ঠিক আছে। তো দেন তো লইছি, লইয়ে ছেলের কাছে দিয়ে দিছি যে আমার নাতি আমাকে বাবা বলে ডাকে, আমিও তাকে ছেলে বলে বলতে হয়, নাহলে সে অনেক মাইন্ড করে। তো তার কাছে দিয়ে দিলাম, তাকে নিয়ে গেলাম। তো তাকে নিয়ে গিয়ে ঢুকলাম, ঢুকার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অনেক, রাব্বুল আলামিনের কাছে অনেক শুক্রিয়া। ছেলেরও নাতি হলে কি সেও খুব সামাজিক, খুব ভদ্র, লেখাপড়া খুব ভালো, মানুষের সাথে সবার সাথে মিলেমিশে চলে। তার নাম হলো আমির হামজা। তো আমির হামজা আমির হামজার মতনই চলে। তো দেখেন ওই জায়গায় সে গিয়ে তার জায়গা মতন সে বইছে, বসার পরে ক্যামেরাটা ঘুরায় আমি বলছি যে ঘুরাও, আমিও ঢুকি, খালি তোমারটা ঢুকাইলে ধরলে তো হবে না, আমারটা ধরতে হবে। তো আমিও ঢুকে বললাম, ঢুকতে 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 দেখেন দেন সবার স্টেজ দেখতেছি, ওই যেন আমি আসতেছি। আসার পরে স্যারের সামনে বললো, তা আমি সালাম দিলাম। ওই যে ইকবাল মামু বসে রয়েছে আমার, ওনার পাইসকা এই দক্ষিণ পাইসকা স্কুলের ইয়া, আর এলো কুড়াইতলি প্রাইমারি স্কুলের নৈশ প্রহরী। তো আমরা দোস্ত মানুষ এখানে চলাফেরা করি, মিলে মিনারত করলাম। তো করলাম যে চলো দোকান থেকে কিছু খাইয়ে আসি, কফি টফি খাইয়ে আসি। তো কফি টফি খাওয়ার পরে আইসা দেখি স্যার এনে বসে রয়েছে, রফিক স্যার আর অনেক স্যার বসে রয়েছে। বসার পরে আমি বলছি তো ঠিক আছে আমিও খাই। তো আমরা বাপ ছেলে দুইজনে মিলে, নাতি আর বাপে মিলে দুইজনে দুই কাপ খাইলাম। খাওয়ার পরে এটা এসে ঢুকলাম, অ্যাসেম্বলি বক্তব্য অনেকের অনেকটা অনেকের মতন শুনলাম। তো সবাই আছে, যুব উন্নয়নের ম্যাডাম আছে, স্যার আছে, কাল প্রতিষ্ঠাতা লোক আছে, সবাই আছে। তো আলহামদুলিল্লাহ সবাই থাকতেছে থাকতেছে থাকতেছে। তো রফিক স্যারও যাইতেছে আবার কিসের জন্য জানি। তো যাওয়ার পরে করতাছি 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 করতে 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 এক পর্যায়ে পুরো কাহিল কাহিল হওয়ার পরে কই যে আবার একটু বাইরে হমু। তো আমি কি করছি, ফুটুর আমি ক্যামেরাটা ওর কাছে দিয়ে আমি এসে বসছি, সে তুলতেছে। তোলার পরে তুলতেছে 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 পরে আমিও মনে করেন থাকতেছি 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 থাকতেছি। থাকার পরে কোনো মতো নেই, থাকতে থেকে করতে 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 এক পর্যায়ে পরে আমি গেছি একটু বাইরে তো ঘুরে। তো আবারও বাইরে গিয়ে চাটা খাইলাম। খাওয়ার পরে ঘুরে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে অনেক ম্যাডাম অনেকের সাথে আমার ওই যে বন্ধু বান্ধব সবার সাথে ছবি টবি তুললাম, অনেক কিছু করলাম। সবাই আমরা এক সমানে চাকরি হয়েছে, আমরা এক সময় কাজে যোগদান করি। তো ওই যে জাকির, মিথুন, আমি, কাউসার, ইউনুস, মোটামুটি সবাই আছি আনো, জাহাঙ্গীর সহ আমরা। তো অবশেষ্ট দেখেন বাড়িতে আসলাম, আসার পরে একটা গিফট পেলাম। তো এই গিফটটা এনে আমি কার কাছে দিতে পারি সে সবচেয়ে আমার বেশি খুশি হইব, আমার মা। তো আমার মার কাছে আমি এনে দিলাম। তো মায় দেখেন কি করে, দেখতে থাকেন মায় কী করে মার কাছে দিলে। তো সব কিছুই আমি যা কিছুই পাই মার কাছে দিয়ে, মার কাছে দিলাম আমার মা। তো মায়ও দেখে বলতেছে যা ও পুরস্কারটা খুব সুন্দর পুরস্কার। তো স্বাভাবিকভাবে পুরস্কার ডাইনা দিছি। তো মায় আমাকে খুব জড়িয়ে ধরে খুব আদর করতেছে। সকল সন্তান রে মা কিছু মার হাতে দিলে মা খুব খুশি হয়। মা সন্তানদেরকে খুব আদর করে ভালোবাসে। এই যেন আমার মা আমার জড়ায় ধরছে। তা আমিও খুব অহংকারের সাথে বলতে পারি, বড় গলায় বলতে পারি যে আমার মা সবচেয়ে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মা। আমার মার মতন মা হয় না। মা দুনিয়ার সবে, মার তুলনা নাই, মার তুলনা অসীমাহীন। আমার মা অনেক কিউট, অনেক ভালো। দেখেন এই বাটিটা পাইছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো আল্লাহর রাস্তায় সবাই আমার একটা ভিডিও, আমার এই ভিডিওটা ফলো করে দিয়েন। তো আপনারা ফলো করলে আশা করি আমার ভিডিওটা ভালো।